Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আমি ভালো আছি, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। এখন আমি শুরু করছি আমার ছাদ বাগান থেকে। এখানে দেখো আমার সফেদা গাছে কত পরিমাণ ফুল এবং কুড়ি এবং অনেকগুলো সফেদাও হয়েছে। তোমাদের একটু একটু করে দেখাচ্ছি। দেখো ছোট ছোট তো অনেকগুলোই রয়েছে, আর কিছু বড় সফেদাও রয়েছে, তোমাদের দেখাবো, দাঁড়াও। এই দেখো এখানে একটা বড় হয়ে গেছে, আর ওদিকেও কটা রয়েছে। আর জানো তো বন্ধুরা, আগের বারে সফেদা হয়েছিল, একটাও আমরা পাইনি, কারণ কাঠবিড়ালি সব সফেদা খেয়ে চলে গিয়েছিল। তাই আজকে ভাবলাম এই যেই সফেদাগুলো বেশ বড় হয়ে গেছে ওগুলো একটু এই পলিথিন দিয়ে বেঁধে দেব, তাহলে আর কাঠবিড়ালি খেতে পারবে না। চলো আমি এই পলিথিন দিয়ে সব সফেদাগুলো বেঁধে দেব। সব বলতে এখন বড় বেশি না, ওই তিন চারটের মতো রয়েছে, তো তিন চারটেই এখন বেঁধে দেব। আর ছোটোগুলো পরে ওগুলো আরেকটু বড় হবে যখন, তখন বেঁধে দেব। আর এই সফেদাগুলো বেঁধে দিলে কাঠবেড়ালি দেখতেও পাবে না আর খাবেও না, আর জানি না কি করবে। তো যাই হোক, আমি এখন বেঁধেই দিই, তারপরে কিছুদিন পর খুলবো, খুলে দেখবো সফেদাগুলো একটু বেশ বড় হয়ে যাবে আর কাঠবিড়ালি খেতে পারবে না, তখন পেরে নেব। পেরে নিয়ে ওই চালের ডিব্বাতে রাখলে ওগুলো ভালোভাবেই পেকে যাবে। জানো তো বন্ধুরা, আমার ছাদ বাগানে প্রচুর পরিমাণে গাছ রয়েছে, তাই সব গাছ একদিনে তোমাদের দেখানো সম্ভব হয় না, আর একদিনেও আমি সব গাছের মানে কাজ করতেও পারি না। তাই আমি একবার একবার করে ছাদে যখন আসি এক একটা কাজ করি, আর তোমাদেরকে দেখিয়ে দেবো একদিন। তোমরা তো অনেকেই আমার ছাদ বাগানকে অনেক পছন্দ করো, তাই একদিন তোমাদেরকে দেখিয়ে দেবো পুরো ছাদ বাগানটা ঘুরিয়ে। আরও কিছুদিন যাক, আর একটু ছাদটা গুছাতে বাকি আছে, তারপরেই তোমাদের দেখাবো। তো যাই হোক, দেখো এখানে ফাইনালি সবগুলো সফেদা বেঁধে দিয়েছি। এটা সাদা কালারের পেপার তো ভালোই দেখতে পাওয়া যাচ্ছে, আর এদিকে কালো কালারের পেপার দিয়ে বেঁধে দিয়েছি। এখানে একটা রয়েছে, ওইদিকে রয়েছে, আর তিন চারটের মতো বেঁধে দিয়েছি। জানি না এগুলো কি হবে, তো চার পাঁচ দিন পরে খুলবো। যাই হোক, আর এখানে অনেকগুলো ছোট ছোট সফেদা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কি জানি না। আর জানো তো বন্ধুরা, সফেদা একটু বড় হতে অনেক দেরি হয়, আর তাই কতদিন পর পর বড় হয়। আর সফেদা গাছের গোড়াটা দেখো কি পরিমাণে মোটা হয়ে গেছে। তো যাই হোক, এদিকে এই গাছগুলো রয়েছে। এখন আমি চলে এসেছি, এখান থেকে কিছু কারি পাতা কেটে নেব।
কারণ দেখো বন্ধুরা, এই কদিন বৃষ্টি হওয়ার কারণে কারি পাতার উপর দিকে অনেকগুলো ফ্যাক ছেড়েছে, আর নিচের পাতাগুলো এরকম সেই কেমন মতো একটু হয়ে গেছে। তো তাই ভাবলাম নিচের পাতাগুলো সব ডালগুলো আমি এইভাবে কেটে নিই। আর নিচের ডালগুলো যদি এরম করে কেটে নেওয়া হয়, আবারও ওই পাশ থেকে অনেকগুলো ফ্যাক ছাড়বে, তাহলে কারি পাতা গাছটা একটু ঝেঁকড়া হয়ে যাবে, তাই অনেকটাই ছোট রয়েছে। আর কদিন আগে কারি পাতা গাছের ওই যে কুঁড়ি বলে না, ওইগুলো হয়েছিল, ফল না কি বলে ওই হয়েছিল জানো তো। আর সেই ছোট ছোট ওগুলো আবার ঝরে পড়েও গেছে। আমি এখানে ওই যেই কারি পাতাগুলো নিচে থেকে পাবো ওগুলো তুলে নেব, তুলে নিয়ে কিছু রান্নাতে ব্যবহার করব। আর আজকে ভাবছিলাম একটু মুড়ি ভাজা করব। মুড়ি ভাজাতে তো কারি পাতা লাগে, তাই কারি পাতাগুলো তুলে নেব আর আজকে একটু মুড়ি ভাজাও করব। জানো তো বন্ধুরা, এই শীতকাল বা বৃষ্টি হলে মুড়ি ভাজা খেতে বেশ ভালো লাগে, তাই আমি মাঝে মাঝে একবার করে মুড়ি ভাজা করি। সন্ধেবেলা ধোঁয়া ওঠা চায়ের সঙ্গে খুব ভালো লাগে। আর এখানে দেখো কারি পাতা গাছের সব ওই নিচের দিকে যে পাতাগুলো একটু কেমনও হয়ে গেছে, এই থেকে বেছে বেছে ভালোগুলো নিয়ে নেব, বাকিগুলো ফেলে দেব। আর ওপরের দিকে দেখো কচি কচি অনেকগুলো ফ্যাক ছেড়েছে। আর কচি কচি পাতা তো এখন নেব না, এগুলো আরেকটু বড় হবে, মানে আরেকটু গ্রিন কালার হবে, বড় হবে, তো ভালো লাগবে। আর কারি পাতার গন্ধটা কিন্তু দারুণ লাগছে। আর আমার ছাদ বাগানে অনেক কিছুই গাছ রয়েছে, তোমাদের একবার একবার করে দেখাই, সবগুলো তো দেখানো সম্ভব হয় না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর দেখো বন্ধুরা, সবগুলো নিচে থেকে তুলে নিয়েছি, আর ওপরে কচি পাতাগুলো রয়ে গেছে, বেশ ভালো লাগছে। কচি কচি পাতা বেরিয়েছে তো কালারটা সুন্দর দেখাচ্ছে দেখো। আর এর পাশে একটা ওই আম গাছ রয়েছে। আর কারি পাতার নিচে দেখো একটা মনে হচ্ছে ছোট্ট কারি পাতা গাছ হয়েছে, জানি না এটা কারি পাতা গাছ কি, তবে আমার যতটা সম্ভব কারি পাতা গাছই। তো যাই হোক, এই পাশে পাশে তো অনেকগুলো গাছ রয়েছে, সবগুলো গাছ একে একে বড় হচ্ছে, আর অনেক গাছে ছোট ছোট ফ্যাকও ছেড়েছে জানো তো। আর এখানে দেখো আমড়া গাছটাতেও ছোট ছোট এরকম ফ্যাক ছেড়েছে। আর এখানে সব কারি পাতাগুলো তুলে নিয়েছি, এবারে চলে যাব নিচে। আর তোমাদের তার আগে এদিকে দেখাবো লঙ্কা গাছটা। দেখো বন্ধুরা, লঙ্কা গাছের একটাও আর লঙ্কা নেই, কারণ কদিন রান্নাতে এখান থেকে নিয়ে লঙ্কা তুলে তুলে রান্না করি। আর এখন কিন্তু অনেক কুড়িও রয়েছে, আর সব লঙ্কাগুলোই তুলে নিয়েছি, আর তাই এখন আর লঙ্কা নেই। আর এই লঙ্কা গাছটা দেখো, ওই যে নার্সারি কাকু বলেছিল আকাশমুখী লঙ্কা গাছ, আর দেখো তাই লঙ্কাগুলো আকাশের দিকে উপরের দিকে উঠে আছে, নিচে নেই। আর এতেও অনেকগুলো ফুল ফুটেছে। তো যাই হোক, ওখানে লঙ্কা হবে। এই গাছটাতেও আর লঙ্কা নেই, ফুল রয়েছে। তো আবার একবার হবে, কারণ ওইদিকে অনেকগুলো লঙ্কা হয়েছিল, সব লঙ্কাগুলো তুলে আমি রান্নাতে ব্যবহার করতাম, তাই এখন আর লঙ্কা নেই। আর এখানে যে বেগুন গাছগুলো রয়েছে দেখো, ছোট ছোট কুড়িও এসেছে আর ফুলও ফুটেছে। দুদিন পর এগুলো কিন্তু বেগুন হবে। তো যাই হোক, তোমাদের দেখাচ্ছি, দেখো এই বেগুন গাছগুলো অনেক কিন্তু চারিদিক দিয়ে ঝ্যাঁকড়া হয়ে গেছে। এখন চলে এসেছি নিচে। আর তোমাদের তো বললাম কারি পাতা শাক মানে পাতাগুলো তুলেছি, ওগুলো দিয়ে আজকে মুড়ি ভাজা করব। আর ছেলে মেয়ে এখন টিউশনি পড়ছি, টিউশনি পড়ার পর ওরাও কিছু খেতে চায় সন্ধ্যের সময়, আর হাজবেন্ড তো চাই কিছু না কিছু একটু হলে ভালো হয়। সন্ধ্যের সময় সবাই একটু খেতে পছন্দ করে মুখরোচক খাবার, তাই রোজেরই কী আর বানাবো ভেবে ভাবতে পারি না। আজকে একটু হালকা পাতলাই ভাবছি মুড়ি ভাজা বানাবো। জানো তো বন্ধুরা, অনেকেই মুড়ি খেতে ভালোবাসে। শুকনো মুড়ি খাওয়ার থেকে যদি এরকম মুড়ি ভাজা করে খাওয়া যায় এক একদিন বেশ ভালো লাগবে। আর আমার তো মুড়ি ভাজা খেতে অনেক ভালো লাগে। এর আগেও আমি অনেকবার মুড়ি ভাজা করে খেয়েছি, আমার তো দারুণ লেগেছে। তাই আজকে একটু মুড়ি ভাজা করে নেব। আর জানো তো বন্ধুরা, চা ধোঁয়া ওঠা চায়ের সঙ্গে মুড়ি ভাজাটা দারুণ জমবে। আর যদি হয় তখন বৃষ্টি, তাহলে তো আর কথাই নেই। আর শীতকালেও একদম ঠান্ডা ঠান্ডায় ধোঁয়া ওঠা চায়ের সঙ্গে মুড়ি ভাজা অনেক ভালো লাগবে। আর দেখো বন্ধুরা, এখানে কারি পাতা মানে থেকে আমি ভালো ভালো পাতাগুলো বেছে নিয়েছি। ওগুলো খুব ভালো করে একটু ধুয়ে নেব, ধুয়ে পানিটা একটু ঝরিয়ে নেব। তারপরেই এগুলো কিন্তু তেলের উপরে ভাজতে হবে। আর যখনই তেলের উপরে ভাজা হবে, এর থেকে একটা ভালো গন্ধ বের হবে, জানো তো বন্ধুরা। তো যাই হোক, এখানে আমি সব কাজগুলো একে একে করে নেব। দুবার ধুয়ে নিলাম, কারণ এগুলো তো নিজের গাছের পাতা, তাই বেশি ধোয়ারও প্রয়োজন নেই। আমার গাছ তো সব সময় পরিষ্কারই থাকে, তাই। আর বাইরে থেকে কিনে আনলে ওটা কিন্তু অনেক ভালো করে ধুতে হবে। আর এখানে মুড়ির প্যাকেটটা খুলে নিচ্ছি, অনেকগুলো মুড়ি রয়েছে। দেখো বন্ধুরা, মুড়িগুলো তো এমনি খেতেও ভালো লাগে, তাই যারা মুড়ি খেতে ভালোবাসে তারা কিন্তু মুড়ি সব রকমভাবেই খেতে চায়। আর তোমরা তো এমনি এমনি মুড়ি খাও, একবার এরকম মুড়ি খেয়ে দেখো, যেরকম ঝালমুড়ি হয় এই মুড়িটাও অনেক দারুণ লাগবে। তো যাই হোক, আমি কড়াটা বসিয়ে দিয়েছি চুলোতে। আর এখানে কিছু ওই চিনে বাদাম নিয়েছি, বাদামটা একটু তেলের উপরে ভেজে নেব। আমি সর্ষের তেল দিয়েই করছি, মুড়ি বিশেষ করে সর্ষের তেল দিয়ে খেতে বেশি ভালো লাগে, তাই আমি এখানে একটু পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। আর ওখানে চিনে বাদামটা একটু হালকাভাবে ভেজে নিলাম। আর ভেজে তুলে নেওয়ার পর ওইতে কিন্তু কারি পাতাটা দিয়ে দিলাম, আর দুটো শুকনো লঙ্কা দিলাম। আর এখানে একটু নাড়াচাড়া করার পর একটু হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে খুব ভালো করে নেড়ে নিলাম। যখন একটু দেখবে কারি পাতা থেকে গন্ধ বেরিয়ে হয়েছে, তখন কিন্তু পরিমাণ মতো মুড়ি দিয়ে দেবো। আমরা তো চারজন খাবো, তাই অনুযায়ী মুড়ি দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, এই মুড়িটা রয়ে গেলে কোনো অসুবিধা নেই, একটা কন্টেনারে পুড়ে রেখে দিলেই দু চার দিন ভালোভাবে খাওয়া যাবে। আর মুড়িটা মচমচে খুব সুন্দর হবে। তাই আমি এখানে পরিমাণ মতনই দিচ্ছি, তো এই থেকে যদি বেঁচে যায় আবারও রেখে দিতে পারবো। তো এখানে মুড়িটা দিয়ে খুব ভালো করে ওই কারি পাতা, সর্ষের তেল আর শুকনো লঙ্কা তার উপর দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেব। আমি কিন্তু চুলোর হিটটা লো টু মিডিয়ামে রেখেছি। আর একটু মিক্স করার পর তারপরে এই ভাজা চিনে বাদামটা দিয়ে দেব। তারপরে এর উপরে একটু একটু মশলা দেব। মশলা বলতে ওই সামান্য একটু নুন আর একটু জিরে মরিচ, আর যদি পারো একটু লঙ্কার গুঁড়ো দিতে পারো। তো আমি এখানে একটু লঙ্কার গুঁড়ো দিলাম। বেশ মশলা মুড়িটা বেশ ভালো লাগে না, এটা বেশ মশলা মুড়িও হতে পারে। তো যারা বেশি ঝালমুড়ি বা মশলা মুড়ি খেতে পছন্দ করো তারা কিন্তু এইভাবে করতে পারো। যারা এত দূর আমার ভিডিওটা দেখলে, তোমাদের যদি ভিডিওর মধ্যে কোথাও একটু ভালো লেগে যায় তাহলে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকবে। আর ভিডিওর বিষয়ে তোমাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। আর তোমরা যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। দেখো বন্ধুরা, হালকাভাবে ভাজার পর আমার এখানে মুড়িটা হয়ে গেছে। এবারে ওই তো একটু তুলে নিই, হাজবেন্ডকে দিয়ে দিই। হাজবেন্ড আর আমি একটু খেয়ে নিই। ছেলে মেয়ে এখন টিউশনি পড়ছে, ওরা উঠলে ওদেরকে দিয়ে দেব। এখন গরম গরমই রয়েছে, আমরা একটু চায়ের সঙ্গে খেয়ে নিই। তারপরে বাকিগুলো একটা কন্টেনারে ঢেলে রাখবো, ছেলে মেয়ে টিউশনি পড়ে উঠলে ওদেরকে দিয়ে দেব। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.